নদিয়া জেলার গয়েশপুরে প্রগতি সামাজিক সংগঠনের পক্ষ থেকে পথে নামলেন স্যানিটাইজার করতে। পাশাপাশি পথ চলতি মানুষের মধ্যে মাস্ক বিতরণ করতেও দেখা গেল। তারা জানায়, পুজো শেষ হয়েছে, প্রচুর মানুষের সমাগম ঘটে এই দুর্গা উৎসব কেন্দ্র করে। তাই আমরা করোনামুক্ত সমাজ তৈরি করার লক্ষ্য নিয়ে আজ স্যানিটাইজার করছি এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে মাস্ক বিতরণ করা ও প্রচার চালানোর জন্য এই উদ্যোগ। আমাদের এই উদ্যোগ চলবে। নদিয়া জেলার গয়েশপুর থেকে NEWS AIJ KAL 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number 8697329543. Our phone number 8240618388. Kalyani, Nadia.
বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, ফটো ও ভিডিওগ্রাফির জন্য আজই চলে আসুন new Rajrup studio and Sriguru communication. এখানে coffee mug, mobile cover print করে 12 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। Proprietor Bubai Banik. Mobile number 8420714963, 9123362860। Anandanagar ড্রিমল্যান্ডের বিপরীতে, কল্যাণী, নদিয়া।
মূলত কি উদ্দেশ্য নিয়ে আজকের এই কর্মসূচি?
আমরা দেখেছি যে আমাদের কলকাতা হাইকোর্ট কিছুদিন আগেই বলেছে যে পুজো মণ্ডপগুলোতে ভিড় এড়ানোর জন্য সেখানে ঢুকতে না, কিন্তু আমাদের বাঙালির সর্ববৃহৎ উৎসব শারদীয়া, সেখানে মানুষ মানে নির্দ্বিধায় রাস্তায় নেমেছে, ভিড় করেছে এবং ডাক্তার সহ বিজ্ঞানী মহলও বলছে যে ভয়াবহভাবে এই করোনা পরিস্থিতি আরও বাড়তে পারে, করোনা সংক্রমণ বাড়তে পারে, সেই উদ্দেশ্যে আমরা এই অঞ্চলের ছাত্রছাত্রীরা একটি সামাজিক সংগঠন প্রগতি এই নামে বিভিন্ন কাজ করে থাকি এবং তাকেই সঙ্গে নিয়ে আমরা আজকে এই আনন্দপল্লী অঞ্চলে, যেখানে একটি বড় পুজো হয়েছে এবং অনেক মানুষের সমাগম হয়েছে, সেইখানে আমরা স্যানিটাইজিং করছি এবং ব্লিচিং পাউডার এবং মানুষের মধ্যে মাস্ক ডিস্ট্রিবিউশন করছি।
কি নাম?
আমার নাম অনিক ব্যানার্জি।
মূলত কি উদ্দেশ্য এবং এরকম একটা মহৎ কাজ করার লক্ষ্যটা কি?
দেখুন, ছাত্রছাত্রীরা হচ্ছে সমাজের একটা অংশ এবং আমরা সেই ছাত্রছাত্রীরা মিলেই আমাদের এটা কর্তব্য বলে আমরা মনে করি যে যখন সমাজে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে, তখন আমাদের উচিত সবার পাশে দাঁড়ানো এবং সমাজটাকে আরও কিভাবে সুন্দর করে তোলা যায়, কিভাবে রোগ জীবাণু মুক্ত করে তোলা যায়, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। তো সেই উদ্দেশ্যকে সফল করতে আমরা পথে নেমেছি, যা সবার মধ্যে যাতে সতর্কতা বাড়ে। এই যে করোনা পরিস্থিতি তৈরি হয়েছে তার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর অসচেতন মানুষ, সেইখান থেকে আমরা যাতে সচেতনতাটা গড়ে তুলতে পারি, এইটাই চেষ্টাই আমরা করছি। এটাই আমাদের প্রকৃত উদ্দেশ্য এবং এটা আমাদের কর্তব্য বলেই এবং মানুষের প্রতি ভালোবাসার জন্যই আমরা করছি।
কি নাম আপনার?
আমার নাম পৌষালী দত্ত।
মূলত এই কর্মসূচিটা আপনারা কতদিন চালাবেন এবং কোন কোন এরিয়াতে আপনারা পৌঁছাবেন?
আপাতত আমরা এই এলাকাটা করছি এবং এরপরে আর কোন এলাকা করব সেভাবে আমরা কিছু ভাবিনি এখনো পর্যন্ত, বাট আমরা এই কাজটা চালিয়ে যাব।
আপনার এলাকায় যে কোনো ঘটনা তুলে ধরব আমরা। নিউজ আজকাল 24 দেখতে থাকুন, সঙ্গে থাকুন।